إن الحمد لله والصلاة والسلام على رسول الله. সম্মানিত দ্বীনি ভাইরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করছেন, সৃষ্টি করছেন কাদা মাটি থেকে, অথচ তিনি দয়া করে আমাদেরকে ফেরেশতাদের চেয়েও বেশি মর্যাদা দান করছেন, যে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নূর থেকে সৃষ্টি করছেন। তার জাত আমাদের চেয়ে উন্নত, ফেরেশতাদের জাত, কিন্তু আমরা নিম্নতম হওয়ার পরেও আল্লাহ পাকের দয়ার কারণে আমরা শ্রেষ্ঠত্ব লাভ করছি। এটা একমাত্র আল্লাহ পাকের দয়া, এখানে আমাদের কোনো ক্রেডিট নেই। এইরকম যদি আপনার পূর্বের জীবন খুবই কর্দমাক্ত হয়ে থাকে, খুবই খারাপ হয়ে থাকে, আমালের দিক থেকে খুবই খারাপ একটা অবস্থায় আপনি থাকেন, যে অবস্থাটা উল্লেখযোগ্য না, তবু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে শ্রেষ্ঠদের কাতারে অন্তর্ভুক্ত করবেন আল্লাহ পাকের একান্ত কুদরত এবং কুওয়াত দিয়ে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। হে আমার ওই বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছো, لا تقنطوا من رحمة الله, তোমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে নৈরাশ হয়ো না, মুখ ফিরাইয়া নিও না। إن الله يغفر الذنوب جميعا, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এই অবস্থায় যদি আপনি যেতে চান, এই আয়াতের অর্থ যদি আপনার জীবনে আপনি ফিট করতে চান, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, যারা তাদের দিনের, প্রত্যেকটা দিনের অবসর সবগুলো সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গ করে দরুদ পড়তে থাকে, তাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই জায়গাতে যদি আমরা আসতে পারি, ইনশাআল্লাহ আমাদের পূর্বের জীবন যেমনই হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি সত্য হয়, আল কোরআন যদি সত্য হয়, অবশ্যই অবশ্যই আমাদের ভবিষ্যৎ নূরুন আলা নূর হবে বিইজনিল্লাহিল আযীম, বিইজনির রহমানির রহিম।
আমরা যদি এইরকম একটা আলোকিত ভবিষ্যৎ চাই, যার আলো আমাদের জীবন প্রদীপ নিভে যাওয়ার পরও প্রজ্বলিত থাকবে এই পৃথিবীতে, আল্লাহ আমাদেরকে দিয়ে এমন এমন কাজ নিবেন এই জমিনের উপরে, যেগুলো কিয়ামত পর্যন্ত চলমান থাকবে একমাত্র আল্লাহ তাআলার দয়ার কারণে। আর আপনার আমলনামা কবরের ভিতর থাকা সত্ত্বেও দৈনিক পূর্ণতার পথে চলতে থাকবে। সুবহানাল্লাহ। যারা দরুদের সাথে জীবনকে গড়ে নিছে, তাদের অবস্থা এমন হবে। আমাদের কোনো ওয়াক্ত যেন দরুদ ছাড়া না যায়। যতটুকু ফাঁকা সময় পাই, আমরা দরুদ শরীফ পড়ব।